বলছেন যে দিয়ে দাদা অপরাধীদেরকে ধরে ফাঁসি দিয়ে দিন, ন্যায় হয়ে যাবে। না, সেটা ন্যায় না। প্রথম প্রশ্ন, এই ধরনের ঘটনা ঘটলো কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা দেশে তিন মাসে না কত দিনে, নব্বই দিনে গোটা ভারতবর্ষে নশোখানা রেপের ঘটনা তিনি টুইট করেছেন, বলেছে যে নশোখানা রেপ ঘটেছে গোটা দেশে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিকদের মাধ্যমে চ্যালেঞ্জ করেছিলাম, আবার চ্যালেঞ্জ করছি যে এই নব্বই নশোটা ঘটনার মধ্যে আরজিকরের ঘটনার যে ক্যারেক্টারিস্টিক আছে, যে বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো মেলে এরকম একটি রেপের ঘটনা গোটা ভারতবর্ষ জুড়ে দেখিয়ে দিন। আমি প্রথম দিন থেকে বলছি আরজিকরের রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা it is a unique unique incident. কেন? রাজ্যের রাজধানী কলকাতা, কলকাতার মধ্যে হার্ট অফ the town ইংরেজিতে যাকে বলে, অর্থাৎ শহরের কেন্দ্রস্থলে একটি সরকারি মেডিকেল কলেজে গভর্নমেন্ট প্রেমিসেসের ভিতরে সরকারি ডিউটিরত অবস্থায় একজন মহিলা ধর্ষিতা হচ্ছে। শুধু ধর্ষিতা নয়, ধর্ষণ এবং মার্ডার করা হচ্ছে। সেই জন্য এটা শুধুমাত্র একটি ধর্ষণ, সাধারণ ধর্ষণ এবং মার্ডারের ঘটনা না। এই ঘটনা প্রমাণ করছে যে এই রাজ্যের আইন ব্যবস্থা, আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং তার জন্য যদি কেউ দায়ী থাকে, তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দায়ী, আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার বলছি এই মঞ্চ থেকে, আপনি গোটা ভারতবর্ষ খুঁজে এই যে চারটে বৈশিষ্ট্য বললাম, ক্যারেক্টারিস্টিক্স বললাম, স্যালিয়েন্ট ফিচার বললাম এই ঘটনার, এই চারটি বৈশিষ্ট্য খুঁজে এই নশোটা ঘটনার মধ্যে একটা ঘটনা খুঁজে বের করে আনুন। আপনি পারবেন না। কারণ রেপ হয়েছে, এটা অন্যান্য জায়গাতে হয়েছে, আমরা অস্বীকার করছি না। অপরাধীদেরকে ধরা হচ্ছে, কোথাও অপরাধীদের বাড়ির উপরে বুলডার চলছে, কোথাও অপরাধীদের এনকাউন্টার করা হয়েছে। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে অপরাধীদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার সিপি থেকে শুরু করে তার ডিজিপি থেকে শুরু করে সবাই প্রাণপাত করে যাচ্ছে যে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, সন্দীপ ঘোষকে বাঁচাতে হবে। আমি জানি না সন্দীপ ঘোষের মধ্যে কি এমন মধু লুকিয়ে আছে, তাকে বাঁচানোর জন্য গোটা পুলিশ প্রশাসন সবাই একত্রিত হয়েছে, মুখ্যমন্ত্রী পর্যন্ত একত্রিত হয়ে লড়াই করছেন যে সন্দীপ ঘোষকে বাঁচাতে হবে। আবার ভাইপো দেখলাম মঞ্চে মঞ্চ থেকে বলছে যে সন্দীপ ঘোষকে ধরছে না কেন সিবিআই? আমি সেদিনও বলেছি, আবার বলছি, কেন ধরছে না তার প্রশ্নটা আপনার পিসিকে করে আসুন। যে কোনো তদন্ত চলে হচ্ছে এভিডেন্সের উপরে, তথ্যের উপরে, প্রমাণের উপরে। আপনি যে চার পাঁচ ঘন্টা ধরে, চার দিন ধরে সিবিআই এর কাছে কেস আগে এবং পুলিশ আসার আগে সন্দীপ ঘোষ, সে কালো কোট পরা উকিল বাবু, আরো বিভিন্ন বাবু।
থানার আইসি যারা ঘুরে বেড়াচ্ছিলেন ওই এলাকাটাতে, মনে হচ্ছিল যে গরু চড়ার অনেকগুলো গরু ঘুরে বেড়াচ্ছে দিদির সেই দুষ্টু গরুদের মতো। একটি ক্রাইম সিনে যদি এত লোক বেড়ায়, কোনো তথ্য সেখানে উপস্থিত থাকতে পারে না। সমস্ত তথ্যকে মিটে দেওয়া হয়, কান দেশে মেটানো হলো। আজকে কোন কল রেকর্ডিং বেরিয়ে যাচ্ছে, নির্যাতিতার বাড়িতে ফোন করে হসপিটাল কর্তৃপক্ষ বলছে আপনার মেয়ে সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন। আমি যখন প্রথমবার বাড়িতে গেছিলাম নির্যাতিতার বাড়িতে, তার মা বাবা বলল তিনবার ফোন এসেছে তাদের কাছে। একবার বলা হয়েছে আপনার মেয়ে অসুস্থ, একবার বলা হয় আপনার মেয়ে অজ্ঞান হয়ে গেছে এবং তাকে আমরা ভর্তি করেছি হসপিটালে, আর তৃতীয়বার ফোন যায় তখন বলা হয় আপনার মেয়ে সুসাইড করেছে, আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আজকে আমরা এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, এর আগেও করেছিলাম, উত্তর পাইনি মুখ্যমন্ত্রী। ভেবেছিলাম আপনি সেদিন ছাত্রদের মঞ্চ থেকে যখন আরজিকর নিয়ে কথা বলছিলেন তখন আপনি উত্তর দেবেন, কিন্তু আপনার উত্তর দেওয়ার সাহস হলো না, আপনার বুকে হিম্মত নেই, সেজন্য আপনি উত্তর দিতে পারছেন না। আপনি ভয় পাচ্ছেন যে সত্যতা যদি বেরিয়ে যায় তাহলে মুখোশটা খুলে যাবে, সাদা শাড়ি আর হাওয়াই চটির ব্র্যান্ডটা নষ্ট হয়ে যাবে। এই সাদা শাড়ির উপরে ছিটে রক্তের দাগ মানুষ দেখতে পাবে, যেটা বিজেপি দেখতে পাচ্ছে, যেটা আম জনতা তারা দেখতে পাবে। তাই আপনি ভয় দেখাচ্ছেন, ডাক্তারদের ভয় দেখাচ্ছেন, বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন, প্রধানমন্ত্রীকে ভয় দেখাচ্ছেন, নরেন্দ্র মোদীকে ভয় দেখাচ্ছেন। বাংলা অশান্ত করলে আমি আসাম অশান্ত করে দেবো, আমি মণিপুর অশান্ত করে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বলতে ভালো লাগছে না, কিন্তু তবুও আমরা বলছি, আপনার গলার স্বর আর বাংলাদেশের জামাতে ইসলামের স্বর একসাথে মিলে যাচ্ছে, একরকম শোনা যাচ্ছে। কেন্দ্রীয় এজেন্সিগুলোকে আমি আগেই বলেছি, আবার অনুরোধ করব, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার উপরে তীক্ষ্ণ নজর রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় কার সাথে বৈঠক করছে। কারণ আমরা বাংলাদেশের কেসে দেখেছি অনেক বৈদেশিক শক্তি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের সাথে এসে বৈঠক করেছে, শেখ হাসিনা সরকারের পতনকে ত্বরান্বিত করেছে, এরকম বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে, আমরা বলছি না। আগামী দিনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এরকম কারো সাথে বৈঠক করেন যা ভারতবর্ষের উত্তর পূর্বকে অস্থির করার চেষ্টা করবে, আমি উত্তর পূর্বের একজন দায়িত্বপ্রাপ্ত এমওএস মিনিস্টার, সেই হিসাবে বলতে চাই, যদি উত্তর পূর্বকে অশান্ত করার চেষ্টা করেন, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা উত্তর দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, তিনি বলেছেন আপনার সাহস হয় কি করে আপনি অসমের দিকে তাকান। মাননীয় মুখ্যমন্ত্রী, ভারত আমার আপনার সকলের স্বাদের দেশ, এই দেশের অখণ্ডতাকে, এই দেশের মানচিত্রকে যদি আপনি পরিবর্তন করতে আসেন তাহলে আপনার দলের মানচিত্র আমরা পরিবর্তন করে দেবো, আপনাকেও পর্যন্ত আমরা ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি লড়াই করবে। ভারত।